নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ পঁচিশের মার্চ মাসে সংঘটিত হওয়া বিশেষ এক সঞ্চার নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন রাহু বর্তমানে মীন রাশিতে আছে, নক্ষত্র উত্তর ভাদ্রপদতে। এবং রাহুর যে পজিশন সেটা আমরা দুটোভাবে দেখতে পারি, একটা তার ট্রু নোট এবং একটি তার মিন নোট বা মিন অবস্থান, গড় অবস্থান। অ্যান্ড সিগনিফিকেন্টলি আমরা মিনের পজিশনের উপর ডিপেন্ড করে কিন্তু আলোচনাগুলো বা অ্যানালাইসিসগুলো অনেকে করতে পছন্দ করি, কারণ এতে পারফেকশনটা বেশি আসে। এখন রাহু তো প্রবেশ করবে যে রাশিটিতে সেটি মিনেই, কিন্তু নক্ষত্র হিসেবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর প্রবেশ আমরা যদি মান্ডেন হিসেবে আলোচনা করি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট আসবে। এমন অনেক আনএক্সপেক্টেড ঘটনাগুলো ঘটতে দেখা যাবে যে ঘটনাগুলোর কোনো রকম ধারণা বা কনসেপ্ট আমাদের ছিল না। কিছু রিলেশনশিপ ইস্যুস, রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভিটি, আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো যে চুরি, ছিনতাই, রাহাজানি, আনওয়ান্টেড বিষয়বস্তুগুলো ঘটছে। তবে কন্যার ক্ষেত্রে কেমন প্রভাব আসবে সেটি আজকে জানবো। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অত্যন্ত বিশেষ নক্ষত্র, যার দেবতা হলেন অজ একপাদ, অজয় একপাদ। এবং এই নক্ষত্রের যে দেবতা তিনি কিন্তু একাদশ রুদ্রের অন্যতম একজন বলা যেতে পারে, বৈদিক দেবতা, জগতের ভার বহন করেন, ইউনিভার্সের পিলার হচ্ছেন তিনি। এবং আমরা যদি অজয় একপাদকে, তার প্রতিমূর্তিকে লক্ষ্য করার চেষ্টা করি, তার রূপকে লক্ষ্য করার চেষ্টা করি, এক্ষেত্রেও ভিন্ন মত পোষণ হচ্ছে। তবে একটা মত এরকম যে একটা পা, একপাদ, একটি পা, একটি চরণ। এবং সেখানে আমরা একটা রূপে দেখছি জীবের মূর্তি রয়েছে, অপর রূপে দেখছি ত্রিমূর্তি রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। মধ্যিখানে মহেশ্বর, দক্ষিণ ভাগে ব্রহ্মা এবং বাম পার্শ্বে বিষ্ণু।
এখন এই যে অজয় একপাদ, তাকে ভালোভাবে লক্ষ্য করলে আমরা এটা বুঝতে পারি যে জগতের ভার বহন করে, বিভিন্ন রকম ভার বহনকারী, সৃষ্টি স্থিতি লয় তিনটে শক্তি যার মধ্যে আছে। বৃহস্পতি এই নক্ষত্রের অধিপতি গ্রহ। বৃহস্পতি কন্যার জন্য বিশেষ গ্রহ, কারণ কলত্রভাবের অধিপতি, বর্তমানে ভাগ্যস্থানে বিদ্যমান এবং অবশ্যই চতুর্থ ভাবের অধিপতিও বটে। তিনভাবে ফল পাবেন। প্রথমত আঠারোই মার্চ থেকে অলমোস্ট রাহুর অবস্থান থাকছে আঠারোই মে, দু মাস এই নক্ষত্রটিতে চতুর্থ চরণ। ইন the mean time আমরা দেখব আঠারো তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত এক ধরনের সময়। উনতিরিশে মার্চ প্রবেশ করবেন এই নক্ষত্রটিতে যে প্ল্যানেট, তিনি হলেন শনি। শনি সেখানে বহাল তবিয়তে থাকবেন সাতাশে এপ্রিল পর্যন্ত এই নক্ষত্রটি। তার মানে উনতিরিশ তারিখ থেকে সাতাশ তারিখ এক ধরনের ফলাফল, অ্যান্ড ফাইনালি সাতাশে এপ্রিল থেকে আঠারোই মে আর এক ধরনের ফলাফল। কেমন আসবে ফলাফল, কতটা বিশেষ, কতটা ভালো? আমি প্রথমেই বলি, বিস্তর পজিটিভিটির জায়গা থাকছে, বিস্তর ডেভেলপমেন্টের জায়গা থাকছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সচেতনতাও রাখতে হবে। কবে রাখতে হবে সচেতনতা, কোন কোন ক্ষেত্রে সেটা আমি জানাব। তবে প্রথমে বলি, এই সংযোগ, এই মহাসংযোগ আপনাদের এডুকেশন রিলেটেড বাইরে যাওয়ার ইচ্ছাকে এখন কিন্তু প্রকাশ্যে নিয়ে আসবে। অর্থাৎ এতদিন ধরে আপনি কনফিউজ ছিলেন যে বাইরে যাব কি যাব না, এতদিন ধরে আপনি ভাবছিলেন বাইরে গেলে কি বেটার হবে, ভালো অপরচুনিটিস বা সুযোগগুলো কি আসতে পারে, এই রকমের পরিকল্পনাগুলো আপনার ছিল বাইরে যাওয়া বিষয়কে কেন্দ্র করে। এবং সেই জায়গায় আমি আপনাকে বলি, বাইরে যাওয়ার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বাইরে যাওয়াকে কেন্দ্র করে নতুন ধরনের পরিকল্পনা তৈরি হওয়ার অবকাশ লক্ষ্য করতে পারছি এবং আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে বাইরে যাওয়াকে কেন্দ্র করে। এডুকেশনাল পারপাস, অন্য মেডিকেল পারপাস, বাইরে যাওয়াটা শুভ। দ্বিতীয়ত, ঘর, গৃহ, বাড়ি নিয়ে যাদের সমস্যা, আপনি থাকেন হয়তো জন্মস্থান থেকে দূরে, আপনার জন্মস্থানে একটা বাড়ি আছে বা গাড়ি আছে বা একটা ঘর রয়েছে, স্থাবর কিছু সম্পত্তি আছে, গাড়ি যদিও স্থাবর সম্পত্তির মধ্যে আমরা ধরি না, ভেরি সিগনিফিকেন্ট এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। ভেরি সিগনিফিকেন্ট এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে।
যেখানে বিক্রি করা নিয়ে প্রবলেম হচ্ছিল, সমস্যা হচ্ছিল, সেই সমস্যাগুলো, সেই জটিলতাগুলোকে কাটিয়ে আপনি উঠতে পারবেন। তার মানে এটি কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে দিচ্ছে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তার মানে আমার মনে হয় যে যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা, গৃহ, বাড়ি, দূরে থাকা, এবং অনেকে কনফিউজড কেন জানেন? ধরুন আজকে আপনি একটা অন্য রাজ্যে আছেন, চার পাঁচ বছর, দু চার বছর ধরে আছেন, পরিকল্পনা করছেন সেখানে কন্টিনিউ করার এবং একটা গৃহ নির্মাণের পরিকল্পনা করেছেন, কিন্তু প্রবলেমটা বুঝুন, আপনার তো জব চেঞ্জ হবে। আজকে আপনি এখানে আছেন, পরবর্তীকালে কোথায় থাকবেন আপনি জানেন না। আমি বলবো গৃহ নির্মাণ হঠাৎ করে মনে হতে পারে না একটা ফ্ল্যাট কিনে নিই, একটা স্পেস নিয়ে নিই, এটা করবেন না। যা করবেন বুঝে শুনে, বিচার বিশ্লেষণ করে, আমার মনে হয় সেটা আপনার জন্য ধনাত্মক হবে। আমার মনে হয় সেটা আপনার জন্য পজিটিভ দিশা প্রদান করবে। তার মানে এটা কিন্তু বোঝা গেল। এবং দেখুন অনেকেই তো আছেন যারা শিফট করতে চাইছেন, আজকে যেখানে আপনি আছেন সেই জায়গায় থাকতে চাইছেন না। ইন the mean time আমরা দেখতে পারবো যে শিফটিংয়ের জন্য যে যে অবকাশ দরকার, সুযোগ না হলে শিফট কি করে করবেন, সেই সুযোগগুলো কিন্তু ধীরে ধীরে আপনার জীবনচক্রে আসবে। আরও সিগনিফিকেন্টভাবে আপনাদের আমি জানাই, উনতিরিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল এবং সাতাশে এপ্রিল, উনতিরিশে মার্চ থেকে সাতাশে এপ্রিল প্রায় বলা যেতে পারে সময়কালটা এক মাসের টাইমিং, এই সময়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রাহু শনি কর্মে কিছুটা বিভ্রাট আনে, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব দিতে পারে, কর্মজীবনে এমন কিছু বন্ডিং বা সোকল্ড রিলেশনশিপ তৈরি হতে পারে, যে রিলেশনশিপ, যে বন্ডিং নিয়ে আপনি আগে কখনোই ভাবেননি, এরকম কিছু bonding or I can say এরকম কিছু রিলেশনশিপ, সেগুলো আসার প্রবণতা রয়েছে। এই জায়গাগুলি থেকে আপনাকে বুঝে শুনে চলতে হবে, বেঁচে চলতে হবে। একদম সিম্পল ভাষায় বললাম, বুঝে শুনে চলতে হবে, বেঁচে চলতে হবে। আমার মনে হয় সেটা আপনার জন্য ভালো। তার মানে প্রপার্টি ইত্যাদি ইত্যাদি বিষয় একদিকে গেল, কর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কন্যার এমনিতেও কর্মভাগ্য কিন্তু বেশ কিছুদিন ধরে ভালোই আছে। যদি অনেকেই বলছেন দাদা চাকরি করছি কিন্তু স্যাটিসফ্যাকশনটা নেই তো, হ্যাঁ স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকাদের ডিস্টারবেন্সের জায়গা রয়েছে বলে মনে করছি। আমি মনে করি অন্তত আর যাই করেন আবেগজনিত কারণে, আবেগের বশবর্তী হয়ে don't change your job.
কোনো রকম চাকরি পরিবর্তন করবেন না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। সমস্যা হওয়ার প্রবণতা তাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। হট করে কোনো পরিবর্তন করা যাবে না। হট করে পরিবর্তন করলে কিন্তু সমস্যা হতে পারে বা সমস্যা আসার একটা যোগ সেটা কিন্তু প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাবে। আর তার সাথে সাথে আমি আপনাকে বলে রাখি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি কন্যা। কন্যার এই সময় কিন্তু বৈবাহিক জীবনে হালকা সমস্যা হতে পারে। কোনো আত্মীয় স্বজন একটু পিন দিল, একটু সমস্যা ক্রিয়েট করলো, হয় না যে বিভিন্ন রকম কথাবার্তা বলে যাতে আপনার একটু ক্ষতি হয়, আপনাকে একটু লো করতে পারে। কিন্তু মানুষ ভুলে যায় যে অপরের নামে বদনাম করতে করতে সে নিজের স্ট্যাটাসটাকেই হারিয়ে ফেলে। যাই হোক, তো ম্যারেজ লাইফে এ ধরনের কিছু প্রবলেম আসতে পারে। আমাদের এই বিষয়েও কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে, সচেতনতা রাখার প্রয়োজন আছে। আর আমি বিশ্বাস করি কি বলুন তো, আপনারা সচেতনতা রাখতে পারবেন, সচেতনতা রেখে কন্টিনিউ করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তবে এই সংযোগ আপনার কিছুটা এনার্জিকে ক্ষুণ্ণ করতে পারে। ল্যাক অফ এনার্জি ফিল করছেন, ভালো লাগছে না, যে মানুষটি সবথেকে পছন্দের, আপনার বন্ধু তো মা, যাকে সবথেকে পছন্দ করেন, যাকে সবথেকে বেশি ভালোবাসেন, সেই মানুষটির সাথে থাকতে পছন্দ হচ্ছে না, কথা বলতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে রাগ হয়ে যাচ্ছে, অযাচিতভাবে রেগে যাচ্ছেন। এগুলোকে ম্যানেজ করুন, ম্যানেজ করে চলতে হবে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। তো তাই এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। আর এর আগে একটু মনটা উড়ু উড়ু হয়েছিল, এবার কন্ট্রোল করে নিন। That is the perfect time to control your mind and I believe যে আপনি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করে চলতে পারবেন বলে বিশ্বাস করছি, মনে করতে পারছি। এমনিতে সাপোর্টিভ কিছু কিছু বিষয় আমরা পাবো, কিছু সাপোর্টিভ রিলেশনশিপ এই সময়ে থাকবে। তবে যে কোনো জমি বাড়ি বিক্রি বাড়ির কাছাকাছি হলে সেটা করা যেতে পারে। দূরে এই মুহূর্তে কোনো ডিসিশন নেবেন না। বিদেশে যারা আছেন সেটেলমেন্টের চেষ্টা করছেন, গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন, পিআরের জন্য অ্যাপ্লাই করছেন, এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল, চোদ্দোই এপ্রিল বেসিক্যালি রাহু এবং শনি মোস্টলি কাছাকাছি থাকতো, ডিগ্রি তাদের প্রায় একই থাকবে, মোটামুটি দু ডিগ্রির আশেপাশে। এই সময়টি থেকে অন্তত পক্ষে খুব রাফ টাফ ডিসিশন নেওয়া যাবে না। না চাকরি ছাড়া যাবে, না রিজাইন দেওয়া যাবে, না নতুন প্রপোজাল অ্যাকসেপ্ট করা যাবে, না ইভেন কারোর সাথে শত্রুতা তৈরি করা যাবে। This is the most important timing, যে সময়টিকে আপনাকে যথেষ্ট সচেতনতার সাথে চলতে হবে। দেখুন, কলত্রভাবের এটা তো সংযোগ, কলত্রভাবে তৈরি হয়েছে, কিছুটা কলহ দিতে পারে সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি দিতে পারে। এমনিতেও রাহু রয়েছে, মাঝে মাঝে আপনার ইচ্ছা আশাগুলো পূর্ণ হচ্ছে না, যে কারণে সমস্যা। আমি বলবো সাংসারিক জীবনে না সচেতনতা রাখুন। এমনি টাইমিংটা এক্সট্রিম নেগেটিভ যাবে না। আপনি যদি মনে করেন না দাদা রাহু শনি খারাপ, আপনার বার্থ চার্টে কি রাহু শনি যোগ আছে, সেখানে কি নেগেটিভিটি আছে?
দেন কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। অ্যান্ড মোস্টলি যদি সমস্যা আসেও চোদ্দোই এপ্রিল প্লাস মাইনাস তিন দিন, মানে সিগনিফিকেন্টলি এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের মধ্যে কিছু সমস্যা আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।